যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তো এবার একটি জিকির কালাম পরিবেশন করবো। কি জিকির কালাম কাজে জিকির গজল গাইবো? গাইবো একটা? তো একটি জিকির কালাম পরিবেশন করে শোনাবো।
কেউ যদি তেড়ে আসে কিন্তু তোমাদের দায়িত্ব। হ্যাঁ, নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। পিছনের লোকদের জান্নাত চায় না, গ্যারান্টিতে বলছি। পিছনের লোক একদম চুপ করে রয়েছে। জান্নাত চাইতো নাকি? পিছনের লোকের কি হয়েছে? এদের নেকি দরকারই নেই। এটা সবাই মিলে নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর, আল কোরআনের আলো। যাকে আমরা একা একাই বকি, কেন আমাদের ভাড়া করে এনেছে মানে আমাদের বকতেই হবে। তো চলো শুনবেন এখন আল্লাহ আল্লাহ রাসূলের তারিফ প্রশংসা গুণগান কবি ছন্দের মাধ্যমে বলছে। দেখো, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, আল্লাহর কাছে কোনো কিছুর কমতি পাবে না, ও ভাই কমতি পাবে না। আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না, আল্লাহ যারে দেয় তার কোনো দিন ঘাটতি হবে না।
আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল বন্দে, আকা আকা বল। জিকির নবী তো করতা যা, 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 ये जिक्र बड़ा अनमोल।
আকা আকা বল বন্দে, আকা আকা বল, আকা আকা বল
आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। ऐसा दिन भी आ जाए सरकार के दर पे बैठे हो, सरकार के दर पे बैठे हो। ऐसा दिन भी आ जाए सरकार के दर पे बैठे हो, सरकार के दर पे बैठे हो। रब खामोश जुबां बन जाए, रब खामोश जुबां बन जाए, आंसू अर्जा करते हो, आंखों से आंसू बहते हो। उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, उनके दर पे रोने वाले, दिल से कुछ तो बोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। सरवर आलम, सरवर आलम, सरवर आलम, सरवर आलम, प्यारे आका, जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे। सरवर आलम प्यारे आका, जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे। सरवर आलम प्यारे आका, जिधर से गुजरा करते थे, जिधर से गुजरा करते थे। सजर गवाही देता था, सजर गवाही देता था, पत्थर कलमा पढ़ते थे, पत्थर कलमा पढ़ते थे। नूर खुदा के मंदिर अब तो, नूर खुदा के मंदिर अब तो, अपनी आंखें खोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, ये जिक्र बड़ा अनमोल। आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, जिक्र नबी तो करता जा, ये जिक्र बड़ा अनमोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल, आका आका बोल बंदे, आका आका बोल। শুনলেন এবার আমরা বিদায় নিচ্ছি, আবার আসবো একটু পরে।
মাশাআল্লাহ, সুন্দর তিনজন একসঙ্গে, আলামিন, নাজির, ওর সঙ্গে ছিল আমাদের জিকির। হ্যালো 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 চেক, সুন্দর যে জিকির ম্যান, আরো সুন্দর সুন্দর কালাম হবে ইনশাআল্লাহ। সাউন্ড খুব ভালো, অনুষ্ঠান খুব ভালো হবে। এবারে ভালো লাগছে, দর্শক আস্তে আস্তে ভরছে, দেখে মনটা ভরছে আমার। এতক্ষণ দেখতে শুধু চেয়ার, আমরা ভাবছিলাম শুধু গজল মানে চেয়ার কি শোনাতে হবে। আচ্ছা করে দেবো, হ্যাঁ ঠিক আছে। ইমরান ভাই চলে এসো। দুজনকে আমরা, দুজন শিল্পী এসে গেছে, ওনাদের আমরা ব্যাচটা করে দিচ্ছি পরস্পর যারা আসছে। এখন আমি আমার বন্ধু ইমরান ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করবো, ওনাকে আমার ব্যাচ করিয়ে দেবে আমার আব্বাস ভাই। মাশাআল্লাহ, এসো বাবু। আর বাচ্চাদের বলবো তোমার একটু হাততালি দিয়ে শুধু এই ব্যাচ পড়াবার সময় একটু আমাদের সঙ্গে সহযোগিতা করো, কেমন? জোরে একটু হাততালি। আমার ইমরান ভাইকে ব্যাচ পরিয়ে সহযোগিতা করছে আমাদের আব্বাস মল্লিক, অর্থাৎ আব্বাস ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর অনুষ্ঠান, আমাদের সমস্ত শিল্পী এসে গেছে, সুন্দর মাশাআল্লাহ। জোরে একটু বাচ্চারা একটু হাততালি দিয়ে, আবার জোরে একটু হাততালি। সানি একটু চাপ তোলো বাবু। হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের বন্ধু যিনি রাজারহাট থেকে এসছেন, যে সমস্ত শিল্পী এসে সমস্ত শিল্পীরা দূর থেকে এসছে। তো আমার আনিসুর ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করব, আমি আমার আজিজুল ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করবো, আর বাচ্চাদের অনুরোধ করবো, কি মনে আছে তো? জোরে হাততালি, মাশাআল্লাহ, জোরে একটু হাততালি। আমার আনিসুর ভাই রাজারহাট থেকে এসছে, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি আমরা ব্যাচের পর্ব দিয়ে। মাশাআল্লাহ, খুব ভালো। ওনাকে এখনই আমাদের গজল পড়ার জন্য আমরা অনুরোধ করব। এখনই আপনাদের সামনে যিনি আজকে আমাদের এসছে সেই রাজারহাট থেকে আনিসুর ভাইকে একটা সুন্দর কালাম পরিবেশনের জন্য অনুরোধ করছি ইনশাআল্লাহ।
হ্যালো
ওই সরবির, আমার তো ফেসবুক লাইভ চলছে। এই সামসা দেখছে রে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তো আপনারা শুনছিলেন আমার বন্ধু হওয়া ইমরান নাজমির কণ্ঠে খুব দামি দামি কয়টি গজল আরো পরিবেশন করলেন। এই আশেপাশের মনে শিল্পী না, আরো যারা ছিলেন তাদের কণ্ঠে সুন্দর সুন্দর গজল শুনলেন। তো আপনারা শুনবেন আমার ওস্তাদ হুজুর সাইফুদ্দিন আমিনী সাহেবের কণ্ঠে আপনাদের মন মাতানো, যেমন আপনার ইউটিউব সোশ্যাল মিডিয়ায় যেমন গজল শুনেছেন তেমনই শুনবেন। উনি আসবেন, তার আগে আমি ছোট্ট করে একটি গজল পরিবেশন করছি, আপনারা শুনতে থাকুন। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর সব কিছু তোমারই দান, নিয়ামতে ভরিয়ে দিলে অতি অপরাধ। এই পৃথিবীর সব কিছু তোমারই দান, নিয়ামতে ভরিয়ে দিলে অতি অপরাধ। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি এক দ্বিতীয় নেই কেউ সমান। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। তারা ভরা জ্যোৎস্না ফুলের সুঘ্রাণ, পাহাড় বড় ঝর্ণা ধারা নদী কলতান। তারা ভরা জ্যোৎস্না
ফুলের সুঘ্রাণ, পাহাড় মরু ঝর্ণা ধারা নদী কলতান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, তুমি এক অদ্বিতীয় নেই কেউ সমান। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ। সৃষ্টি তোমার প্রভু সুবহানাল্লাহ, তারিফ তোমার প্রভু আলহামদুলিল্লাহ।
তো শুনলেন তার একটি গজল আমি পরিবেশন করছি, আপনাদের সঙ্গে থাকুন। আর জানারা ভাই, আমার এই কমিটির সাহেবানরা কত সুন্দর যিনি অপারেটর করছেন, সাউন্ডম্যানের কোনো তুলনা তো কিছু বলাই যাবে না, মানে এত সুন্দর। আমাদের মনে হয় এবছরে এইটাই শ্রেষ্ঠ, সত্যি ভাই অসাধারণ। মানে কোন দিকটা ভার বলবো, ওই দিকে একটা এইদিকে একটা, যেদিকে দেবে পিক আপ বাড়াবে সেই দিকে বাড়বে। তো সাউন্ডম্যানের যেমন হাসি, আমরাও বিরাট খুশি। তো বিশেষ করে আর একটা খুশি, যদি শ্রোতারা একটু এই ফাঁকা জায়গায় গুলো বসে ভাই, এই চেয়ারগুলো সব খালি, আপনাদের ডাকছে তাড়াতাড়ি এসো বসো, চেয়ার বারবার ডাকছে, কিন্তু আপনারা এখানে এসে সবকিছু ভালো, কিন্তু মশাগুলো একটু বড়, যা কামড়াচ্ছে বুঝতে পারছি। তো ভাই মশার কামড় না খেয়ে ভাই একটু চেয়ারের দিকে বসেন, চেয়ারগুলো আপনাদের খুব ডাকছে, একটু এসো বসো, কিন্তু আপনারা বসছেন না। না বসলে গজল কি করে গাইবো? তো বারবার বলছে, আমার যত মানে যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন একটু মেহরবানি করে আপনারা বসে যান। আর মাদেরকে বলবো, যাদের কাছে সন্তান থাকার মতো কচি বাচ্চা থাকার মতন তাদেরকে রেখে দেন, আর না থাকার মতন যদি আশেপাশে ঘোরাঘুরি করে একটা কিনের বাড়ি দিয়ে একটু এইদিকে পাঠিয়ে দেন, বুঝতে পেরেছেন? একটু এইদিকে দেন। এই কচিরা, তোমরা চেয়ারটা নিয়ে একটু সামনের দিকে না, এই চটটা বিছিয়ে দাও। হ্যাঁ, এই চটটা বিছিয়ে দাও। হ্যাঁ, ওদের ওখানে একটা চট দেন, ওদেরই তো দরকার। আর ওরাই হলো আজকের দিনের মদ্দা লোক ওরা। হ্যাঁ, বাচ্চাদের মানে ওরাই মেন মদ্দা লোক। ওরা যদি চলে যায় তো অনুষ্ঠান পুরো খাই বাড়ি। কচিরা তোমরা তড়ি ঘড়ি বসে পড়বে। হ্যাঁ, তার আগে আমি ছোট্ট করে একটি গজল পরিবেশন করছি।
ওগো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি। তুমি যে তুমি যে নূরে মুজাসসাম, সাল্লি আলা কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। তুমি নয়ন তারা, তুমি হৃদয়ের সাজা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সাজা। স্বপ্নে স্বপ্নে দেখা দাও নূরি ওয়ালা, কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। তুমি প্রাণের নবী, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি, তুমি প্রাণের নবী, তুমি ধ্যানের ছবি। তুমি যে তুমি যে নূরে মুজাসসাম, সাল্লি আলা কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা। তোমারি তোমারি জন্য জগৎ উজালা, কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ও গো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা, ওগো কামলি ওয়ালা তুমি মদিনা ওয়ালা।
বলছি একটু উচ্চ আওয়াজে সবাই মিলে তাকবীর দাও দেখি, না রে তাকবীর। বলছি এই এই কজনাই না আরো আছে, আর বাচ্চা কাচ্চা আছে তোমাদের মতন এরকম সৈলুদ্দিন, মঈনুদ্দিন, লালটু, পল্টু, নাট বল্টু আছে? আছে তো? আসেনি না? হুজুর আসছে, শুধু হুজুরের পকেটে শুধু আজকে তবিল নিয়ে এসছে তোমাদের দেবে বলে। বলছি শুধু বসো আর একটু ঝেড়ে একটু পেশে দাও, একটু উচ্চ আওয়াজে তাকবীর দাও, দেবে না রে তাকবীর, আরো জোরে দাও না রে তাকবীর।
হ্যালো, ঠিক ঠিক হ্যালো হ্যালো ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ وسلم عليك يا حبيب الله. صلى الله عليك يا يا رسول الله وسلم عليك يا حبيب الله. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাহিতে জানিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের তারিফ প্রশংসা দিয়ে শুরু করব। মঞ্চে উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাইজান সজিল ইসলাম সাহেব। অনেকদিন পরে দেখা, অনেক বছর পরে, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। ভালো আছেন তো আপনি? শরীর আলহামদুলিল্লাহ। যাক, আজ দলুইপাড়া আইমা দলুইপাড়া যুবকবৃন্দের পরিচালনায় গ্রামবাসীদের সহযোগিতায় এই সুন্দর নাতের অনুষ্ঠান খুব সুন্দরভাবে সাজিয়েছে যুবক ছেলেরা। এই আয়োজন এবং আয়োজক কমিটি উভয়কে আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আচ্ছা এমন না, তোমরা একটু বসে যাও তো শোনা। হ্যাঁ বসো। আচ্ছা বাচ্চা কাচ্চাগুলো একটু তুলে দিন তো ভাই, একটু তুলে দিন একটু। এখানে বাচ্চা কাচ্চা যারা রয়েছে এইখানে তুলে দিন। না আমি গজল শুরু করব, তবে তোমাদের একটু আমার সঙ্গে গজল গাইতে হবে। গাইবে তো নাকি ইনশাল্লাহ? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তোমাদের কাছে একটা প্রশ্ন করি ছোট্ট করে। আচ্ছা বলো তো দেখি, আমরা মানুষ, তাই না? আরবিতে বলা হয় ইনসান, তাই না? আচ্ছা, আমরা আল্লাহকে ভালোবাসি, তোমরা ভালোবাসো আল্লাহকে? ভালোবাসো? বাহ মাশাআল্লাহ। নামাজ পড়ো? বাহ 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 মাশাআল্লাহ, ওরা নামাজ পড়ে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা তো আল্লাহকে ভালোবাসি, আল্লাহ আমাদের কেমন ভালোবাসে? আমরা ভালোবাসি, সারাদিন আমরা আল্লাহর খোঁজ খবর রাখি না, বিপদে পড়লেই আল্লাহ বিল্লাহ করি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ আমাদের কতটা খোঁজ খবর রাখি সে নিয়ে আমি একটি গজল পরিবেশন করছি, একটি হামদে বাড়িতে আলা বাংলাদেশের একটি বিখ্যাত কালাম পরিবেশন করছি। চলুন শুনতে থাকি। আমার যুবক ভাইরা একটু আপনার সামনের দিকে এগিয়ে আসুন। যদি মনে করেন যে একটা শুনে বাড়ি যাবেন, বিষয়টা আলাদা, আর যদি মনে করেন না কিছুক্ষণ নাচ শুনবো, যেহেতু এখানকার একটা আদব আছে, আখলাক আছে, আপনারা একটু সেটা বজায় রেখে একটু মেহরবানি করে বসুন। যেহেতু এখানে এসেই আমি বুঝেছি এখানকার ছেলেদের ভিতরে যথেষ্ট আদর্শ আছে, আখলাক আছে, মাশাআল্লাহ, সবাই টুপি পাঞ্জাবি পরে বসেছে, দেখতে বেশ ভালো লাগছে। চলুন শুরু করছি। কোচের একবার তাকবীর দাও তো, নারী তাকবীর। বাহ মাশাআল্লাহ, অনেক জোর হয়েছে। চলো শুরু করছি।
তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজার হাজার বানিয়া মতো ঘুরেছ বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আসমান জমিন আসমান জমিন এ গেল এ বাতাস যাবে সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু গলা রাখো তাকে ধীরে। আসমান জমিন এ গেল এ জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ কোথাকে ঘিরে। তুমি আমার আবেগে অনুভবে বিপদে সৌরভে কত প্রেমে ও ভোলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। সমানে আসে, সমানে আসে, সমানে আসে, সমানে আসে, সমানে আসে, সমানে আসে ইজ্জতে রবে তুমি আমায় করেছো খোদা। চলি পাপের পথে চলি চলি সরে তুমি গহনা তবু বোঝো না। সমানে আসে ইজ্জতে রবে তুমি আমায় করেছো খোদা। থাকি পাপের পথে চলি চলি সরে তুমি গহনা তবু বোঝো না। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সবর আশা মহামালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।